দিচ্ছি রুবেলদা দুষ্টু, কিন্তু রুবেলদা
সংসার তো চালাতে হবে।
নিউজে থাকবে মানুষ বিশেষে। আমাদের ছোটবেলা ক্লাস 8-9-এ দুষ্টুমিগুলোকে মনে করিয়ে দেয়। এবার বুঝে নাও কিরকম দুষ্টু।
আজকে হিরোর মেকআপ রুমে আমরা তো ভাই কি গভীর পরামর্শ চলছে, আলোচনা চলছে, একটু শুনি।
আমাদের মধ্যে কোনো গভীর পরামর্শ চলে না, আমাদের মধ্যে জাস্ট এমনি র্যান্ডম বিভিন্ন বিষয়ে আড্ডা চলে।
র্যান্ডাম বিভিন্ন বিষয়ে আড্ডা চলে।
ভাইকে কি কি দুষ্টু বুদ্ধি না সুবুদ্ধি দেওয়া শুরু?
দুষ্টুমি করার বয়স আছে আমাদের?
এমন বলছো না, তোমার প্রচুর বয়স হয়ে গেছে রুবেলদা।
আমার তো নেই, ওর আছে কিনা জানি না, ওর অবশ্য থাকতে পারে দুষ্টু বুদ্ধি।
না না, রুবেলদার আমি একটা সিক্রেট বলে দিচ্ছি, রুবেলদা দুষ্টু, কিন্তু রুবেলদা মানুষ বিশেষে দুষ্টু।
তাহলে কি এটা কি আমরা হেডলাইন করে দুষ্টু রুবেলদা?
হ্যাঁ রুবেলদা, আমি বলছি না পরের লাইনটা অ্যাকচুয়াল, যেটা ওই নিউজে থাকবে, মানুষ বিশেষে, মানুষ বিশেষে রুবেলদা দুষ্টু।
মানুষ মানুষ বিশেষে। হুম,
রুবেলদা অ্যাকচুয়ালি দুষ্টু। হ্যাঁ, এটা হেডলাইন যেতেই পারে, রুবেলদা মানুষ হিসেবে কিন্তু দুষ্টু।
ক্যাপশন দিয়ে দিলি তো ওদের।
হ্যাঁ, গুড ক্যাপশন।
কিরকম দুষ্টুমি করে অন সিন বা অন স্ক্রিন যখন থাকো তখন কিছু হচ্ছে তোদের না,
দুষ্টুমিটা আমাদের ছোটবেলা ক্লাস 8-9-এ দুষ্টুমিগুলোকে মনে করিয়ে দেয়। এবার বুঝে নাও কিরকম দুষ্টু।
কোনো সিরিয়াস সিনে হাসিয়ে দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ, র্যান্ডাম।
আর কেসটা কে খায় তারপর?
কেউ খায় না।
কেউ খায় না। আমাদের ইউনিটটা এত মজার ইউনিট, আমাদের ইউনিট খুবই কুল ডিরেক্টর, তাই আমরা খুবই,
আমাদের ডিরেক্টর খুব কুল। কাজটা তো আমরা করার সময় একদম সিরিয়াসলি অ্যান্ড খুব ভালোভাবে করি, যার জন্য ছাড় আছে।
তাই জন্য আমরা আরো দুষ্টুমি বেশি দেখতে পাই।
এই যে আগের বার পুজোর পর এসে তোমরা বলেছিলে যে এই এখন এই সময়টা একটু কাজ করতে একটু মন কেমন লাগে, এখন সেই মনটা বসেছে?
কাজে পুজোর পরে খুব চাপ হচ্ছিল, ওই যে একটা লম্বা ছুটি ছিল 9 দিনের, তারপরে সঙ্গে সঙ্গে এসে মন বসছিল না, মনে হচ্ছে ছুটিটা কন্টিনিউ থাকলে ভালো হতো।
হ্যাঁ,
বাট এখনো ওই আর কি, মানে আসি, ঠিক আছে, আমাদের কাজ তো করতে হবে, সংসার তো চালাতে হবে।
সেই মোটিভেশন, এটা কি মোটিভেশন?
না, এটা অনলি মোটিভেশন না, বাট টাকা পয়সা তো সবারই দরকার হয়, but at the same time definitely এই কাজটা করতে আমাদের ভালো লাগে।
হিরো তো এখন নতুন সমস্যায় বউকে নিয়ে।
হিরো তো প্রথম দিন থেকেই সমস্যা, কোন দিন সমস্যাবিহীন দেখেছো?
হিরো কবে সিনেমা শুটিং করবে?
শাক্যজিৎ চ্যাটার্জি।
দর্শকদের প্রশ্ন, প্রত্যেকটা ইন্টারভিউতে একই প্রশ্ন।
এই প্রশ্নটা তো আমারও আছে, কবে শুটিং করব? যখন বলছিল নাকি সুপারস্টার তখনও শুটিং এ যেতাম না, এখন দেউলিয়া হয়ে গেছি, এখনো শুটিং নেই, কবে শুটিং হবে আমি জানি না।
নিজের ভাই যে ম্যানেজ করতো টাকা
যখন ভাই ম্যানেজ করতো তখনই শুটিং গুলো থাকতো। আমি একটা জিনিস বলে দিচ্ছি দর্শকরা, আপনারা ভুল পথে চালিত হবেন না।
আরশি বরঞ্চ ম্যানেজার হওয়ার পর আমার অবস্থা খারাপ।
আমার দাদাও ভুল পথে চালিত হয়েছে।
হ্যাঁ,
আমি বিং সায়ক জানিয়ে দিচ্ছি যে আমি যখন ম্যানেজার ছিলাম তখনও দাদা 3-4টে ছবি রিলিজ করেছে। এই যে আরশি আমাকে ফাঁসিয়ে ঠাসিয়ে নিজে ম্যানেজারটা হলো, তারপরে কিন্তু আর ছবি আসলোও না, তারপরে শুটিং হলোও না, দেউলিয়া হয়ে গেল।
বরং দেউলিয়া হয়ে গেছে।
এটা একটু ভেবো দর্শকরা, মানে আরশি মানেই আরশি আরশি এরকম করো না। সায়ক যতই খ্যাপামি করুক, সায়কের কিছু লজিক আছে। দা ভাইকে ভালোবাসে সায়ক।
এখন সংসার চলছে কি করে হিরোর ঘরে?
হিরোর বাড়ির সংসার কিভাবে চলছে, এই মানে খুব কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন টশ্ন করছো তোমার।
বলছে জিনিস বেচে কি চলছে?
না, এখন এখন ভাড়ার পর্যায়ে আছে।
জিনিস জিনিস বাবার বাবার জেরক্সের দোকান, বাবা যে সেই দোকানে গেছে, বাবাকে আর দেখতে পাচ্ছি না। আসলে বাবা এত কাজে ব্যস্ত, আর কিছু টুকটাক সেভিংস ছিল সেগুলো শেষ হয়ে গেছে। আরশি বারে গান ফান গাইছে, সেখান থেকে টাকা নিয়ে আসছে। তো বিভিন্ন রকম
দাদার এখন কিছুতেই না নেই, হঠাৎ করে বলছে যা খুশি করো,
যা খুশি করো তোমরা, টাকা বাড়িতে টাকা আসলেই হলো, সংসার চললেই হলো।
ভালো।
আর আগে যে এত জায়গায় গেলে ফ্যানেরা ঘিরে ধরতো, এখন সেই ফ্যান গুলো গেল কোথায়?
এখন ওই তো মানে
রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে শাক্যজিৎ বউয়ের পেছন পেছন।
এখন শাক্যজিৎ একেবারে আমার মনে হয় যে সবাই ভাবছে যে আমাকে না বয় নেক্সট ডোর রাখলেই ভালো হবে, দর্শক বেশি সেটাতেই মনে হয় পছন্দ করছে, যার জন্য আমার সুপারস্টারের ইয়ে থেকে আমাকে বের করে সাধারণ মানুষ বানিয়ে দিয়েছে, সেটাই ভালো।
আর এই
ভাবছে এরপরের প্রশ্নটা কি।
যাই হোক, আরশি
আমি কিন্তু একদম ওপেন কথা বলছি, কোনো এর মধ্যে কোনো রকম কোনো চাপাচাপির ব্যাপার নেই। আমি স্পষ্ট বক্তা, আমি একদম স্পষ্ট কথা বলছি।
কিভাবে সংসার চলছে?
দর্শকদের মনে যে প্রশ্নটা, আমার মনেও সেই প্রশ্নটা, কারণ আমি নিজেও একজন দর্শক। যখন আমি সিন পড়ি তখন আমি অডিয়েন্সের পয়েন্ট অফ ভিউ থেকে ভাবি, আর তখন আমার মনে এই প্রশ্নগুলো আসে, তখন এই উত্তরগুলো আমার মনে আসে আর সেই উত্তরগুলোই দিচ্ছি।
এই যে আরশি গান গাইতে গিয়ে একটা বিপাকে পড়ে গেল, সেখান থেকে কিভাবে বাঁচাবে তুমি এখন বউকে রেস্কিউ করবে কিভাবে?
সেটা যদি আমি জানতাম তাহলে আগামী দিন আমি কটায় ঢুকলে ভালো হবে, কখন প্যাক আপ হবে, সব আমার জানা থাকতো। আমরা কিচ্ছু জানি না এরপরের গল্প।
কি হচ্ছে অ্যাকচুয়ালি যদি একটু বলো এখন।
এখন তো হচ্ছে রিয়েলিটি শো চলছে, সেখানে দামিনী জেজের মা একটা কনস্পিরেসি করছে, সে এখানে আরশিকে যেভাবে স্যাবোটাজ করা যায় সেটা চেষ্টা করছে। তো এখান থেকে দেখা যাক কিভাবে রেস্কিউ করবে।
বেশ, এই মেকআপ রুমটা কি তোমরা দুজনেই শেয়ার করো?
হ্যাঁ, তাছাড়াও মাঝে মাঝে অন্য আর্টিস্টও থাকে, পাপাই থাকে,
পাপাই পাপাই থাকে,
এটা গুছিয়ে রাখার দায়িত্ব কার? একটু ভদ্র সুন্দর করে গুছিয়ে।
কারুরই না,
কারোরই না, সবারই, সবাই টুকটাক।
সবাই নিজেদের মতন করে যেটুকু আমরা কি করি, আমরা যেটুকু জায়গা ইউজ করি, ইউজের পরে ইনস্ট্যান্টলি সেটুকু জায়গা গুছিয়ে রেখে দিই। এটা আমাদের বেসিক, তাই না? এরকমই তো করি। তো
আর তোমাদের মধ্যে মেসি কে বেশি?
সবাই রোনাল্ডো এখানে, মেসি তো না, এমনি খুব বেশি মেসি যার জন্য ভীষণ অসুবিধা হয় তা নয়,
ম্যানেজেবল, মানে বেশ কমফোর্টেবল।
ম্যানেজেবল। হ্যাঁ, আর আমি কাউকে কিছু বলি না, আমার যদি মনে হয় একটু অগোছালো আছে সেটা আমি নিজেই ঠিক করে নিই।
আর মেকআপ রুমে খাওয়া দাওয়া সেটা কি চলতে থাকে না? না এখন
খাওয়া দাওয়া আমরা এখানে কেউ অত ফুডি নই যে অর্ডার করে কিছু খাই। আমরা আমাদের যে সিম্পল খাওয়ার ইয়ে থাকে, টাইম থাকে, সেরকমই খাই।
অনেক কিছু নিয়ে আড্ডা হয় আমাদের।
হ্যাঁ,
আমি রুবেলদা, দেবজ্যোতিদা তিনজন থাকলেও আমরা খুব অনেক কাজ নিয়ে, অনেক অনেক কিছু নিয়ে, অভিনয়ের ব্যাপার নিয়ে, সিনেমা নিয়ে আলোচনা করি।
যে যেও থাকে, আসে মাঝে মাঝে, যেই সায়ন্তনের ডেট থাকে যখন,
সায়ন্তন দা যখন থাকে, যে যে তো আর কে, আর আমরা তো আমার রাজর্ষিদা আসে যখন,
আর আরশিদা মাঝে মাঝে যখন থাকে, মানে যাই হোক না কেন আমাদের এই মানে কারণ আড্ডা হয় আমাদের মধ্যে ওই গসিপ বিচিং এসব হয় চলে না।
আড্ডা হয়, বিভিন্ন রকমের আড্ডা হয় খুব বেশি।
আমরা একটু সেন্সিবল আড্ডাও মারি, অ্যাট the same time মজা ঠাট্টাও করি। তো আমরা আমাদের মতো থাকি আর কি।
শেষে দর্শকদের কি বলবো?
শেষে দর্শকদের ওই একই কথা বলবো যে তুই আমার হিরো, এখন যে এপিসোডগুলো যাচ্ছে আপনারা দেখুন। আর এরপরেও আপনারা যদি দেখতে চান যে আরশি রিয়েলিটি শোতে আলটিমেটলি উইনার হচ্ছে কিনা বা কি কি সমস্যায় পড়ছে আর সেখান থেকে কিভাবে বেরোচ্ছে, সেটা জানার জন্য আপনাদের
দেখতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে আরশি উইনার নাও হতে পারে, কারণ উল্টো দিকে আছে আমার বউ কাকই, তো আমি চাই না আরশি উইনার হোক,
বউকে উইনার করার জন্য প্রচন্ড পরিমাণে মরিয়া হয়ে রয়েছে।
খুবই প্রয়োজন আমার বউ উইনার হওয়া, কারণ ওই টাকাটা তো বাড়িতেই আসবে, বুঝতে পারছিস না তা ভাই। মানে আমি চাই যে টাকাটা বাড়িতে আসুক, তো আমি চাই যে আরশি হলে আসবে, কিন্তু আমি চাই যে মানে বুঝতে পারছিস তো, আমি আগে যেন টাকাটা পাই, ওইটাই আর কি।
হ্যাঁ, টাকাটা অবশ্য আরে সায়ক হবে তো হয় না।
মানে একই বাড়ির দুই ভাই, আবার দুই জামাই,
আমাদের টাকির বাড়িতে আর যাওয়া হবে বলে মনে হয় না, যাবো কি আর?
টাকি বাড়ি, টাকিতে যে কোনো বাড়ি আছে সেটা তুমি জাস্ট মনে করিয়ে দিলে এক্ষুনি, নয়তো
বেশ অনেকদিন আগে গিয়ে ফ্যান ট্যান নিয়ে ঝামেলা করেছিলাম না, গরম লাগে।
এই শাক্যজিতের বাড়িতে তো সব মানে শেল্টার নিচ্ছে, সবাই চলে এসছে।
সবাই চলে
একটা কথা, একটা ডায়লগে ছিল আমার মেচকার, ভীষণভাবে মনে মনে সমর্থনও করেছিলাম, আবার বলেছিলাম যে না না না, ব্যাপারটাকে দেখাচ্ছিলাম যে না আমি সমর্থন করিনি। সব পুষ্যিদের রেখেছি এখানে। তোমরা দেখো, আরশি প্রথমে এলো, তার দিদি এলো পেছন পেছন, মাঝখানে সায়ক বলে একটা
এক ভাইয়ের সাথে হলো বিয়ে।
রিতম
একবার রিতম বলে একটি চরিত্র এসেছিল, পাপাই এলো, ঋতু মাঝে মাঝে চলে আসে, মধু তো এখান প্রথম থেকেই আছে, আর কে আছে বল না।
মধু এখানেই থাকে, কিন্তু এইটা
আরো আছে কিন্তু,
উপনীতা এসেছিল,
অরুন্ধতী, অরুন্ধতী,
উপনীতা এসেছিল, অরুন্ধতী, সৃজা, মানে প্রথম থেকেই এখানে আশ্রিতার মানে শেষ নেই।
সৃজা,
লাঞ্চত্র সাক্ষ্য,
একদম একদম, এটা একটা মানে আশ্রম হয়ে গেছে। তো হ্যাঁ, সেখানে মা বাবাকে দেখা যায় না, হ্যাঁ, ঠাম্মিকে দেখা যায় না, কাকাকে দেখা যায় না, আর আমার ছোটকা যে সেই
হিরোর বাড়ি আশ্রম। সে তার বিয়ের জন্য যে প্রথম দিন
ছোটকা, ছোটকা অনেকদিন আগে ছোট কাকির সাথে টিভি দেখতে গেছিল উপরে।
ছোটকা টিভি দেখতে ওপরে গেছিল, ওপরে বসে, তারপর থেকে আর নামেনি।
তো ওরা ওরা
ছোট ভাই নিয়ে নামবে
যাই না, আমার মনে হয় ওরা তুই আবার হিরো দেখছে টিভিতে, বা ওরা কোনো কারণে মানে দম বন্ধ হয়ে বাড়িতেই কিছু একটা হয়ে গেছে, ওরা ওটা নিয়ে একটা গল্প আসছে, আসবেই আসবে।
না, আমার মনে হয় ওরা তুই আমার হিরোটাই দেখছে। ওটা নিয়ে একটা গল্প আসছে, ওটার জন্য অপেক্ষা করুন, আমি বলছি, আমরা বলছি আসবে।
কেন? তাহলে কি হিরো ছোট ভাই আসবে?
হিরো ছোট ভাই তো আছেই, ও আরেকটা ছোট ভাই আমি চাই না আসুক,
আরেকটা
আমার মনে হয় না আর ছোট ভাই, কারণ অলরেডি যা আশ্রিতা এখানে আশ্রিত ভরে গেছে।
এমনি খুব চাপ। ভাইপো টাইপো আসতে পারে, হিরোর ভাইপো ভাই,
আমার তো একটা বোনও ছিল, সে বোন কোথায় চলে গেল আমি এরপরে তাকে খুঁজতে বেরোবো।
বোনটা আর কিন্তু নেই।
তারপর আরেক আশ্রিতা বোন এলো, সেও আছে।
আশ্রিতা বোন মাঝে মাঝে আসে, একটুখানি পপ ইন করে আবার চলে যায়, পপ আউট হয়ে যায়।
বোনটা তো নিজের বোনই ছিল না? হ্যাঁ নিজের বোন ছিল, হ্যাঁ নিজের বোন, হ্যাঁ হ্যাঁ নিজের বোন, নিজের বোন।
একটা বোন ছিল নিজের, হ্যাঁ নিজের বোন, তাই তো জানতাম, বাবলি তার
কনফিউশন
না না, not confusion, Babli নিজের বোন
নাম ছিল, নিজের বোন। সে কোথায় যে চলে গেল।
আছে পাশাপাশি কোথাও।
যাকে অনেক দুঃখ চেপে রেখে, প্রচুর প্রচুর প্রচুর
হিরোর জীবনে।
প্রচুর দুঃখ।
সব হয়েছে আরশি আসার পর থেকে।
এইটাই আমি বোঝাতে চাইছি
তাহলে বিয়ে করে কি পস্তাচ্ছে সাক্ষ্য?
সাক্ষ্য গল্পে পস্তাচ্ছে না, গল্পে তো সাক্ষ্য ফুল অন সাপোর্টে রয়েছে, তুমি আরো আনো, পুরো টাকি নিয়ে এসো, আমি তোমার পাশে আছি। কিন্তু বাস্তব জীবনে আমার মনে হয় না আরশি আসাতে কতজন এলো।
অনেকে। এবার আরশি এসে কি করলো, বলছে কস্ট কাটিং করো, মানে বাড়িতে চারজন যদি থাকতো সেই চারজনের খাবারটা আটজন খাচ্ছে। এবার আটজনের মধ্যে থেকে নতুন যে চারজনের মধ্যে থেকে একজন বলছে যে আমরা যদি কম খরচায় খাই তাহলে আটজনের ভাগাভাগিটা ভালো হবে।
হ্যাঁ
এবার ব্যাপারটা হচ্ছে চারজন না এলো তো বা চারজন ভালোই খেত।
এক্স্যাক্টলি,
এইটাই যখন আমি বলতে গেছি তখন হয়ে গেছে যে সায়ক দা খারাপ।
ওর যুক্তি তো ঠিক, কিন্তু
আমি বলেছি আমি ডিম ছাড়া খাই না, কেন খাবো? আমার দাদা যদি সুপারস্টার হয় আমি তো এই নেপোটিজমের সুবিধাটা নেবো।
বাড়ির মেম্বার তুই সব থেকে বড়।
হ্যাঁ আমি তো এই নেপোটিজমের সুবিধাটা নেবো। ডিম খেতে চেয়েছি বলে এত কিছু হলো, তারপর আমার একটা বিয়েও হয়ে গেল। এখন কম্পিটিশন, দাদা ভাইয়ের কম্পিটিশনের পেছনে আসি তাই আমার যা মনে হয়।
একদমই তাই, একদমই তাই। এটা মানে আমার মনে হয় সিরিয়ালের পেছনে এটা নিয়ে আরেকটা সিরিয়াল হয়ে যাবে।
এই হ্যাঁ এই
হ্যাঁ,
এটা কি তোমরা রোজ লেখো?
ইন্টারপ্রিটেশনটা না, এটা জাস্ট এই মুহূর্তে হলো, এটা কিন্তু এই মুহূর্তে এখনই হলো।
আমার মনে হয় এই মুহূর্তে কিছুটা হলো স্পন্টেনিয়াসলি। আবার আমার মনে হয় দর্শকও, কিছু কিছু দর্শক এরকম ভাবে যে মাঝে মাঝে কয়েকটা কমেন্ট পড়ি এরকম বেশ মনের কথা বলে দেয় ওরা যে কি দরকার, হ্যাঁ আরশির কি দরকার, কেন জোর করে আবার বাড়িতে একে আনতে গেল। তো কোথাও ব্যাপারটা বাস্তব কিন্তু, মানে রিয়েলিটি চেক তো একটা হবেই।
এটা কাকুর সাথে এখন প্রেম চলছে না এখন শুধু টাকা পয়সা খেলাই চলছে?
না না না, কাকইকে কিন্তু আমি সবার উদ্দেশ্যে জানাচ্ছি, কাকইকে কিন্তু আমি ভালোবাসি। আমি কাকইয়ের প্রেমে পড়ে গেছি।
খুব ভালোবাসে।
প্লাস টাকাটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ফর সায়ক। তো কাকইয়ের কাছে একটা ওপেনিং আছে 5 লাখ টাকা তুলে আনা, তো ভালোবাসাটা আমার আরো বেড়ে গেছে যে কাকই আনতে পারবেই। কাকই খুব ভালো গান গায়। তো আমার কাকইয়ের প্রতি একটা প্রেম আছে, কাকইয়ের আমার প্রতি কি আছে আমি জানি না, আমি এক্সপেক্ট করছি যেন থাকুক প্রেমটা, কিন্তু আমার আছে কাকইয়ের প্রতি একটা ভালোবাসা।
রাইটার যদি ভাবে তাহলে থাকবে অবশ্যই।
চলো, thank you.
Thank you, thank you.